আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। ইতিহাসের পাতায় কিছু স্থান আছে যেখানে কলম থেমে যায় কিন্তু হৃদয় কাঁপে। মক্কার ধূলিধূসর এক পাহাড়ের পাদদেশে গলির ভেতর এক সাধারণ ঘর, কিন্তু সেখানেই জন্ম নেয় এমন এক আলো যে আলো নিশ্চিহ্ন করে দেয় দুনিয়ার অন্ধকার। এটি ছিল ইমানি প্রথম হৃদস্পন্দন। কিন্তু কিভাবে? ছয়শো দশ খ্রিস্টাব্দ, গোটা মানব সভ্যতা যখন অজ্ঞতা, ভ্রষ্টতা আর উন্মাদনার কৃষ্ণ গহ্বরে নিমজ্জিত, ঠিক তখনই হীরা গুহায় প্রথম ওহী অবতীর্ণ হল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁপতে কাঁপতে নেমে এলেন রহমতের পাহাড় থেকে। গোটা পৃথিবী পেল তার পরম পথ প্রদর্শক। কিন্তু তখন বর্বরতার খোলসে আবৃত মক্কার বাতাসে যে ধ্বনি উঠেছিল তা ছিল অস্বস্তির, ক্রোধের, শত্রুতার। তখন প্রয়োজন ছিল এমন এক নিভৃত স্থানের যেখানে ইমানের বীজ নিরাপদে অঙ্কুরিত হতে পারে এবং জাহেলি জীবন পেরিয়ে আসা নতুন মুসলিমরা নবীর কাছে ইস্তিকামাতের দীক্ষা পেতে পারে। এই প্রয়োজনের উত্তরে আমাদের প্রিয় নবীর সামনে যে ছোট্ট ঘরের দরজাটি খুলে যায় সে ঘরের নাম দারুল আরকাম। এই ঘরের মালিক ছিলেন আরকাম ইবনে আবিল আরকাম আব্দে মানাফ ইবনে আসাদ ইবনে ওমর ইবনে মাখজুম রাদিয়াল্লাহু তাআলা আন। তার বাবা আব্দে মানাফ ছিলেন হিলফুল ফুজুলের সদস্য। এই যুবকের বয়স ছিল আঠারো বছর। তিনি ছিলেন সদ্য বিবাহিত। ইমানের আলোকে উদ্ভাসিত এই আরকাম তখন রাসূলকে বলেছিলেন, বাইতি বাইতুক, আমার ঘর সে তো আপনারই ঘর ইয়া রাসূলুল্লাহ। ইতিহাসবিদ ইবনে হিশাম, ইবনে ইসহাক এবং আত-তাবারির বর্ণনা থেকে জানা যায় প্রায় ছয় বছর ধরে এই ঘরটি ছিল বাইতুল ইসলাম, ইসলামের ঘর। আর এখানে প্রশিক্ষিত হয়েছিলেন কারা? যাদের নাম আজও ইতিহাস শ্রদ্ধায় উচ্চারণ করে। নিয়মিত প্রায় পঁয়তাল্লিশ জনের সেই মহান কাফেলার সাঁইত্রিশ জনই ছিলেন টকবগে যুবক। ঐতিহাসিক বালাজুরির বর্ণনা মতে সে যুগে আরবের সতেরো জন শিক্ষিত যুবকের মধ্যে দশ জনই দারে আরকামের প্রশিক্ষণ নিয়েছিলেন। তাদের সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আন, একজন কৃতদাস, কিন্তু যখন তাকে জ্বলন্ত মরুভূমিতে পাথর চাপা দিয়ে ফেলে রাখা হলো তখনও তার মুখে ছিল আহাদ আহাদ। সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইসলামের প্রথম নারী শহীদ। আবু জাহেলের বর্ষা যখন তার বুক ভেদ করল তখনও তার ঠোঁটে ছিল হাসি, কারণ তিনি জানতেন তিনি হেরে যাচ্ছেন না, তিনি জিতে যাচ্ছেন। শাহাদাতই তার চিরন্তন বিজয়। ছিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আন, মক্কার স্বপ্নময় বিলাসিতা ছুঁড়ে ফেলে মদিনায় যার নিঃসম্বল আত্মত্যাগের কথা আমাদের অশ্রুতপূর্ব নয়। আর এই প্রক্রিয়া ফসল দিন শেষে কেমন ছিল?
এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদেরকে পরিচর্যা করতেন হৃদয়ের সবটুকু উজাড় করে দিয়ে। তার ছিল শিক্ষকতার সহজাত নৈপুণ্যবোধ। ইবনে মাজার কিতাবুল ইলমের প্রথম হাদিসে যেমনটি এসেছে, নবীজি বলেন, ইন্নামা বুইসতু মুআল্লিমা, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসেবেই। তাই তো বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতেন, তার শব্দগুলো শুধু কানে পৌঁছাতো না, হৃদয়ের গভীরে গিয়ে আঘাত হানত। এখানে হতো তাজকিয়া, আত্মশুদ্ধি। এটি ছিল এমন এক প্রক্রিয়া যেখানে অহংকার গলে যেত, লোভ হিংসা ধুয়ে যেত এবং জন্ম নিত এমন এক নতুন মানুষ, যে মানুষ নিজের চেয়ে অন্যকে বেশি ভালোবাসে, যে মানুষ সত্যের জন্য জীবন দিতে পারে, যে মানুষ আমর ইবনে ফুহাইরার মতো জীবন বিলিয়ে দিয়েও বলতে পারে ফুস্তু ওয়ারাব্বিল কাবা, কাবার রবের কসম আমি জিতেছি। যে মানুষ খুবাইব বিন আদির মতো শুলিতে চড়েও বলতে পারে ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইয়াশা ইউবারিক আলা আওসালি শিলবিন মুমাজ্জাই। মাত্র কয়েক বছর পর মদিনায় প্রতিষ্ঠিত হলো ইসলামী রাষ্ট্র। সেই রাষ্ট্রের কর্ণধার ছিলেন এই সাহাবারাই। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দে মক্কা বিজিত হলো। রোম, পারস্য, মধ্যপ্রাচ্য, স্পেন, আফ্রিকা, ভারতবর্ষ, মুসলিম বাহিনী বদলে দিল সমগ্র বিশ্বের মানচিত্র। আজ পৃথিবীতে দুইশো কোটি মুসলিম, কিন্তু শুরুটা হয়েছিল সেই জনা কয়েক থেকেই, একটি ঘর থেকে। এটি কোনো রূপকথা নয়, এটি ইতিহাস। এবং এই ইতিহাস আমাদেরকে শেখায় বিপ্লব রাতারাতি হয় না, বিপ্লব শুরু হয় নীরবে, নিভৃতে, গভীর প্রস্তুতির মধ্য দিয়ে। বিপ্লবের শুরুটা কোনো জনসমুদ্রে হয় না, এটি শুরু হয় ছোট্ট একটি বিশ্বাস ভিত্তিক দল থেকে। শুরু হয় একটি নিয়ত, একটি আশ্রয় এবং একটি দৃষ্টিভঙ্গি থেকে। কিন্তু আজ আমরা কোথায়? আজ আমাদের আছে বড় বড় হলরুম, অজস্র প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়ার কোটি কোটি চোখ, কিন্তু সেই নিভৃত দারে আরকাম আছে কি, যেখানে একজন তরুণ নিজের ইমানকে শানিত করে, যেখানে যেখানে আত্মাকে পরিশুদ্ধ করে নতুন ইতিহাস গড়ার প্রস্তুতি নেয়? লক্ষ্য করুন, সেদিন দারে আরকামে যারা ধৈর্যের সবক নিচ্ছিলেন, তারাই একদিন রচনা করেছিলেন ইতিহাসের মোড় ঘুরানো অধ্যায়। দারে আরকামে যারা কেঁদেছিলেন সেজদায়, তারাই লিখেছিলেন ইতিহাসের নতুন উপাখ্যান। আমরা চিৎকার করে বড় বড় স্লোগান দেই, কিন্তু নিজেদের হৃদয় ক্ষেত্রে বিপ্লব করতে ভুলে যাই।
তাই চলুন আজ প্রশ্ন করি নিজেকে, আমি কি আরকামের উত্তরসূরি হতে প্রস্তুত? আল্লাহুম্মা জাআল লানা দারান নুহয়ি বিহা কুলুবানা কামা আহইয়া রাসূলুকা কুলুবা আসহাবিহি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ইসমাইল সামি, আপনি অসংখ্য সুন্দরভাবে প্রেজেন্টেশন দিয়েছেন। আপনার স্লাইডে সূরা ইউনূসের তিরাশি এবং সাতাশি নম্বর আয়াতের রেফারেন্স দিয়েছেন, সো ওখানে আসলে কি আছে?
জি জি ওখানে দারে আরকামের যিনি মালিক ছিলেন আরকাম ইবনে আরকাম মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন আঠারো বছর বয়সী সদ্য বিবাহিত এক যুবক। এখানে হযরত মুসা আলাইহিস সালামের যুগের কিছুটা সাদৃশ্য পাওয়া যায়, যেমনটি আমরা দেখি সূরা ইউনূসের তিরাশি নম্বর আয়াতে বলা হয়েছে, ফামা আমানা লিমুসা ইল্লা যুররিয়াতুম মিন কওমিহি আলা খাউফিন মিন ফিরআউনা ওয়া মালাইহিম আইয়াফতিনাহুম। মুসার প্রতি ঈমান এনেছিল তার সম্প্রদায়ের কিছু যুবক, ফিরাউন এবং তার নেতৃবর্গ নির্যাতন করতে পারে এমন আশঙ্কা সত্ত্বেও। আমরা যদি লক্ষ্য করি, এই আরকাম ছিলেন এই উম্মতের ফিরাউন খ্যাত, ফিরাউন হাদিহিল উম্মাহ, যা আবু জাহেলের গোত্র বনু মাখজুমের একজন সন্তান।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
فيا حب فيا وجد واشتياق لا يحد. في حب في وجد واشتياق لا يحد.